ফরিদপুরের ঢাকা বরিশাল মহাসড়কের পাশে মহিলা রোড এলাকায় গড়ে তোলা হয়েছে আব্দুল মজিদ ব্রিক্স নামের একটি ইটভাটা। দীর্ঘদিন ধরে এই ভাটার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশের। ইট ভাটার কালো ধোঁয়ার কারণে ভাটা সংলগ্ন এলাকার কিছু জমির ফসল নষ্ট হচ্ছে, মরছে পুকুরের মাছ, নষ্ট হচ্ছে ফলের বাগান। সাম্প্রতিক সময় ইটভাটা নির্গত বিষাক্ত গ্যাসের কারণে এলাকার কয়েকশো বিঘা জমির সবজি সহ নানা ফসল নষ্ট হয়েছে। স্থানীয় কৃষকদের অভিযোগ, ধার দেনা করে তারা সবজি সহ নানা ফসল লাগালেও ইটভাটার বিষাক্ত গ্যাসে সবই নষ্ট হয়ে গেছে। ফলে এখন তারা দিশাহারা অবস্থায় দিন কাটাতে বাধ্য হচ্ছেন।
আমাদের সমস্যা হয় যে পূর্ব দিকে একটা ভাটা আছে, ওই ভাটায় ওই ভাটা শেষের দিন ধোয়ায়, ওই কি মেডিসিন দিয়ে ধোয়ায়, ধুলি পরে আমরা যে পুঁইশাক ক্ষেত করছি কয়েকজনে চার পাঁচ বিঘে ভুঁই, ওই সব ক্ষেত নষ্ট হয়ে গেছে। আমরা সংসারও চালাইতে পারতেছি না, কিস্তিও দিতে পারতেছি না, আমরা কিভাবে চলবো?
আমার সমস্যা হয়েছে, আমরা পুঁই শাক ভেন্ডি ক্ষেত করছি। পূর্ব দিকে একটা ইটের ভাটা আছে, ইটের ভাটা লাস্টের দিন কি মেডিসিন দিন দেয়, দেওয়ার পরে আমাদের সম্পূর্ণ পুঁই শাক নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আমরা বই লিস্ট নিছি, সোনকারালি রাখছি, বইলার টাকা আছে, আমরা টাকা দিতে পারি না, কিস্তি উঠেছে, কিস্তি টাকা দিতে পারি না। আমরা এটা বেশি কিনি, সংসার চালাই, খাই সবাই, দশজনে বাঁচি, কিন্তু এখন এই আমরা দিতে পারতেছি না।
এই বইটা আমার তিন লাখ টাকা খরচ, পরের জমি নিচ্ছি। এখন এই শাকটা বাটার দোয়ায় নষ্ট হয়ে গেছে। এখন আমি এই শাক কেবল বেচা শুরু করছি, দুই চার দশ হাজার পর্যন্ত বেচতে পারিনি, তার ভিতরে মনে করেন যে এইসব হয়ে গেছে। আমার এখন সংসার কিভাবে চলবে? আমি তো এইসব শাকসবজি বেচে আমি সংসার চালাই, আমি অসহায় মানুষ।
আমি দুই থেকে আড়াই বিঘা জমিতে সব ধরনের সবজি চাষ করছি, যেমন মনে হয় আপনার ঢেঁড়স, বেগুন, পুঁই শাক, ডাঁটা, মানে যাবতীয় সব ধরনের সব শাকসবজি আমি চাষ করছি। তো আমার এই আড়াই বিঘা বইতে একেবারে মিনিমাম কমপক্ষে আমার তো সত্তর থেকে আশি হাজার টাকা মতন আমার ব্যয় হয়েছে। তো সব টাকাই ভাই আমি ঋণের পরেই সব কিছু আমার চলে। তো আমি মনে করি এই কেবলমাত্র একবার পাঁচ থেকে সাত হাজার টাকার মতন বিক্রি করছি ভাই, আর সব শাক সবজি ভাই আমার খুবই নষ্ট হয়ে গেছে একেবারেই। এই দেখেন ভাই তার কিছু নমুনা, আরগুলো খেতেই রয়েছে ভাবে আমি যাই নাই খেতে ভাই। আমি এখন মনে করেন খুবই একটা অসুস্থ মতন একেবারে একেবারে পঙ্গু হয়ে গেছে ভাই আমি।
ইট ভাটার কারণে আমাদের এই চকে যে জমি লিজ দেয় এখন লিজ নিতে পারছে না, জমি বিক্রিও করা যায় না। যদি প্রতি বছর আমাদের এখানে ক্ষতি হয় তাহলে কিভাবে এই জমি মানুষ কিনবে? যদি লাভ হয় তাহলে সবাই আসে, লস গেলে কেউ আসে? কেউ পুষ্কুনি, তারপরে নারকেল গাছ, সুপারি গাছ, তারপরে আমার পুষ্কুনিতে দুই চার বিঘে বই প্রায় চার একর পুষ্কুনিতে আমার টাটকি খল্লা মাছ ছিল, সব মাছ মরে গেছে। আর কেউ এখন লিজ নিতে পারছে না, এই জমি বিক্রিও করা যায় না।
বিষয়টি নিয়ে একাধিকবার ইটভাটা মালিককে জানানো হলেও তিনি কারো কথাই কর্ণপাত করছেন না। উপরন্তু ভাটার দায়িত্বে থাকা ম্যানেজার কৃষকদের হুমকি দামকি দিচ্ছে বলে অভিযোগ রয়েছে।
আমার এলাকায় যে একটা ইটভাটা আছে, ইটভাটার কালো ধোয়ার কারণে কৃষকদের ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হওয়ার কারণে তারা আমার কাছে আসে। আসার পর আমি স্থানীয় জনপ্রতিনিধি হিসাবে আমি কৃষকদের সহ ইটভাটার মালিকের কাছে যাই এবং তাদের কাছে অবহিত করি। করার পরে তারা আমাদের কোনো কথাই কর্ণপাত করে না, বরঞ্চ তারা আমাদের হুমকি ধমকি, কৃষকদের হুমকি ধমকি দেয়।
এদিকে অভিযোগ পেলে তদন্ত করে কৃষকদের ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যদি অভিযোগ দেয় তাহলে আমরা এটা সরেজমিনে যাচাই করে যদি কারো ফসলের ক্ষতি হয় ইটভাটার কারণে, তাহলে এটা আমরা যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ আমরা দেওয়ার ব্যবস্থা করব।